প্রতিটি মেয়ে ট্যালেন্টেড ছেলে খুব পছন্দ করে, সেটা যে ট্যালেন্টই হোক না কেন। প্রতিটি মানুষেরই নিজস্ব একটা ট্যালেন্ট থাকে, অর্থাৎ প্রতিটি মানুষই যে কোনো একটা দিক দিয়ে অবশ্যই এক্সপার্ট হয়ে থাকে। এখন আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার কোন ট্যালেন্টটি আছে, মানে হচ্ছে আপনি কোন কাজে বেশি পারদর্শী। এখন আপনার কাজ হচ্ছে আপনি যে কাজটিতে বেশি এক্সপার্ট সেই কাজটি মেয়েদের সামনে খুব নিখুঁতভাবে তুলে ধরা। উদাহরণস্বরূপ মনে করুন আপনি ভালো গান গাইতে পারেন, তো তাহলে যে কোনো দিন সুযোগ বুঝে আপনার এলাকার কোনো অনুষ্ঠানে বা আপনার স্কুল বা কলেজের কোনো অনুষ্ঠানে খুব সুন্দর করে একটা গান গেয়েই দেখুন, দেখবেন দু একটা মেয়ে অবশ্যই আপনার প্রতি ইমপ্রেস হয়ে গেছে। আবার মনে করুন আপনি মানুষকে খুব ভালো হাসাতে পারেন, তাহলে আপনি আপনার স্কুল বা কলেজের ক্লাসের ফাঁকে বন্ধু বান্ধবদের মজার মজার কথা বলে বা বিভিন্ন মজার জোকস বলে হাসান। তাছাড়াও বন্ধুদের আড্ডায় মজার মজার কথা বলে আড্ডা জমিয়ে তুলুন, তাহলে দেখবেন যে আপনার আশেপাশের মেয়েদের আপনি নজর কাড়তে পারবেন। এতে করে অনেক মেয়ে আপনার সাথে কথা বলতে বা আড্ডা দিতে আগ্রহী হবে। আবার হতে পারে আপনি পড়াশোনা ভালো পারেন, তাহলে তো নতুন করে বলার কিছুই নাই, ক্লাসের প্রায় মেয়ে আপনার সাথে কথা বলার জন্য বা আপনার সাথে ফ্রেন্ডশিপ করার জন্য উৎসাহী হবে। আবার এটাও হতে পারে যে আপনি খুব ভালো উপস্থাপন করতে পারেন বা খুব ভালো নেতৃত্ব দিতে পারেন, তাহলে আপনার স্কুল, কলেজ বা আপনার অফিসের বা আপনার কোনো পারিবারিক অনুষ্ঠানের উপস্থাপন বা নেতৃত্ব দেওয়ার দায়িত্বটা আপনি নিন। অথবা আপনার এলাকার কোনো প্রোগ্রামে বা ছোটোখাটো কোনো অনুষ্ঠানে উপস্থাপনের দায়িত্ব নিন। খুব সুন্দর করে আপনার উপস্থাপনের প্রতিভাটা ফুটে তুলুন, দেখবেন দু একটা মেয়ে তো অবশ্যই ইমপ্রেস হয়ে যাবেই। এভাবে আপনার যে কোনো প্রতিভা, যেমন আপনি হয়তো ভালো গিটার বাজাতে পারেন, আপনি হয়তো ভালো কবিতা লিখতে পারেন বা ভালো কবিতা আবৃত্তি করতে পারেন ইত্যাদি, এরকম আপনার যে প্রতিভাই আছে সেটি খুব সুন্দর করে মেয়েদের সামনে প্রদর্শন করুন। মেয়েরা তো ট্যালেন্ট ছেলেই বেশি পছন্দ করে, তো আপনার প্রতিভা আছে কিন্তু আপনি যদি সেটা লুকিয়ে রাখেন, মেয়েদের সামনে সেটা তুলে না ধরেন, তো মেয়েরা বুঝবে কি করে? আর আপনার ট্যালেন্ট দিয়ে যদি দু একটা মেয়ে না পটান তো সে ট্যালেন্ট থেকেই বা কি হলো? তাই আপনার ট্যালেন্টকে কাজে লাগান।